হিমালয় পর্বতমালার উত্তর প্রান্তে হাজার হাজার ফুট উঁচুতে অবস্থিত তিব্বত মালভূমি একাধিক কারণে বিশ্বখ্যাত। এর রাজধানী লাসায় বহুকাল বহিরাগত কোনো মানুষের প্রবেশ নিষিদ্ধ ছিল। সেখান থেকেই এই দেশ এক নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হয় বিশ্বব্যাপী। এই পর্বে আমরা জানব নিষিদ্ধ দেশ তিব্বত সম্পর্কে। শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে প্রেস করুন। পৃথিবীর সর্বোচ্চ জনপদ থেকে শুরু করে দীর্ঘতম রানওয়েটির অবস্থান এই তিব্বতেই। শুধু তাই না, ব্রহ্মপুত্র এবং সিন্ধু নদীর মতো একাধিক গুরুত্বপূর্ণ জলধারার উৎপত্তি এই তিব্বত মালভূমিতেই। বর্তমানে তিব্বত রাজনৈতিকভাবে চীনের অংশ হলেও অতীতে তিব্বত সাম্রাজ্যের আধিপত্য ছিল পুরো পূর্ব এশিয়া জুড়ে। তিব্বতীয় মালভূমির আয়তন প্রায় পঁচিশ লাখ বর্গ কিলোমিটার। এর উত্তরে নেপাল ও ভারত এবং দক্ষিণে হিমালয় পর্বতমালা অবস্থিত। তিব্বতের অন্য দিকগুলো বিশাল বিশাল পর্বত দ্বারা পরিবেষ্টিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর গড় উচ্চতা প্রায় ষোলো হাজার ফুট। এত উচ্চতায় প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকাটাই এক বড় ধরনের চ্যালেঞ্জ। সেই সাথে হাজার হাজার ফুট উঁচুতে অবস্থান হওয়ায় এবং বছরে আট মাস বরফের চাদরে ঢাকা থাকায় এই অঞ্চলে জীবন ধারণও বেশ কঠিন। তবে তিব্বত নিষিদ্ধ হওয়ার আরেকটি কারণ হল ধর্মীয়। দেশের রাজধানী লাসা বৌদ্ধ ধর্মীয় অনুসারীদের তিব্বতের প্রধান ধর্মগুরু দালাই লামার বাসস্থান হিসাবে ব্যবহার হয়ে আসছে বহু বছর ধরে। দালাই লামা হল তিব্বতী প্রধান ধর্মগুরুর নাম। দালাই লামা একাধারে তিব্বতের আধ্যাত্মিক ও শাসনতন্ত্রের প্রধান। তিব্বতীরা মনে করে দালাই লামা বুদ্ধের অবতার। লাসা শহরে অবস্থিত বিলাসবহুল পোতালা প্রাসাদে দালাই লামা বসবাস করেন। তবে বর্তমান চতুর্দশ দালাই লামা তেনজিন গিয়াৎসো ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। তিব্বতের স্থানীয় সংস্কৃতিতে বিয়ে এবং অন্ত্যেষ্টিক্রিয়ার বিষয়গুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে সাধারণত এক নারী এবং এক পুরুষের মধ্যে বিয়ে হয় না, বরং মহাভারতে বর্ণিত পঞ্চপাণ্ডবের ধারণা অনুসরণ করে এখানে এক নারী পরিবারের সব ভাইকে একসাথে বিয়ে করেন। সমাজবিদগণের গবেষণা অনুযায়ী এই এলাকার জনগোষ্ঠীর অধিকাংশই দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। তিব্বতে স্থানীয়দের অন্ত্যেষ্টিক্রিয়ার ধরনও একেবারে আলাদা। এখানে মরদেহ পুড়িয়ে ফেলা বা মাটি চাপা দেওয়ার বদলে তাকে টুকরো টুকরো করে কাটা হয়, তারপর সেই টুকরোগুলোকে পাহাড়ের চূড়ায় রেখে আসা হয়। তিব্বতে প্রচলিত বিশ্বাস অনুযায়ী পাহাড়ে থাকা শকুনের পাল মরদেহ সৎকার ও আত্মাকে স্বর্গে নিয়ে যেতে সাহায্য করে।
উচ্চতার কারণে তিব্বত মালভূমির আবহাওয়া বেশ শুষ্ক এবং শীতল। এই মালভূমিতে বার্ষিক গড় উচ্চতার পরিমাণ চারশো ষাট মিলিয়ন বা আঠারো ইঞ্চি। শীতকালে এখানে গড় তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মতো হয়, আর গরমে তা বেড়ে দাঁড়ায় প্রায় উনিশ ডিগ্রি সেলসিয়াস। তিব্বতীদের রয়েছে দালাই লামার প্রতি শর্তহীন ভক্তি এবং আনুগত্য। এমনকি অতীতে একসময় দালাই লামার শুকনো বিষ্ঠা থেকে অসুস্থ তিব্বতীদের জন্য ওষুধ তৈরি করাও হতো। কোনো বিদেশি ভ্রমণকারী নিজেদের সাথে যদি দালাই লামার ছবি রাখেন, তাহলে তিব্বতীদের কাছ থেকে অধিক সমাদর পেয়ে থাকে। তিব্বতীরা সনাতন জীবন ব্যবস্থায় অভ্যস্ত হলেও এই অঞ্চলকে আধুনিকায়ন করার চেষ্টা করছে চীন।